আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি একটি ঝটপট রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র দশ মিনিটেই অফিস থেকে এসে কিংবা কলেজ ভার্সিটি থেকে এসে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই ডালটা। ডাল তৈরি করা কিন্তু একদমই সহজ, কোনো রকম বাগারের ঝামেলা নেই, কোনো রকমের ঝামেলা ছাড়া শুধু উপকরণ বসিয়ে দিলেই ডালটা হয়ে যাবে। তো কী কী উপকরণ দিয়ে আমি এই ডালটাকে টেস্টি করব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছি। ডালটাকে এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। ডালটা ভালোভাবে ধোয়া হয়ে গেলে এরকম একটা প্যানের মধ্যে আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। ডাল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, চার পাঁচটা কাঁচামরিচ মাঝখানে ফালি করে দিয়ে দিলাম। একটু ঝাল বেশি খেতে চাইলে সেক্ষেত্রে সাত আটটার মতো দিতে পারেন। এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা আমি আরও অ্যাড করে দিচ্ছি। এতে করে ডালের টেক্সচারটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন। হাফ চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। যেহেতু আমি কাঁচা মরিচটা একটু বেশি দিয়েছি তাই আর আমি লাল মরিচটা অ্যাড করলাম না। লবণ দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচের মতো। এবারে উপকরণগুলো একটু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। পরবর্তীতে আপনারা লবণটা অ্যাডজাস্ট করে নেবেন যার যতটুকু প্রয়োজন হয়। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, প্রায় চার কাপের মতো পানি অ্যাড করে আমি এবারে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। নেড়ে তারপর আমি চুলার আঁচটাকে ধরিয়ে দিব। এতক্ষণ কিন্তু চুলাটা বন্ধ ছিল। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন ডালটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব যেটা এটা টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে ফেলবে সাধারণ ডালের থেকে। টেস্ট বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম আর এর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে টমেটো সংরক্ষণের, সেখানেই থেকে কিন্তু আমি এই টমেটো পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন, সেক্ষেত্রে আরও আগে দিবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেতে পারে। এবার একটু নেড়ে টমেটোটাকে গলিয়ে নিচ্ছি। এই ডালের টেস্ট আরও বেশি এনহ্যান্স করতে হলে আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিতে পারেন এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে পারেন। ধনিয়া পাতাটা হাতের কাছে না থাকায় আমি দিচ্ছি না। আর ভাজা জিরার গুঁড়ার টেস্ট যারা পছন্দ করেন ডালের মধ্যে তারা জিরার গুঁড়াটা অ্যাড করে দিতে পারেন।
তৈরি হয়ে গেল স্পেশাল এই ডাল। মাত্র দশ মিনিটে ঝটপটভাবে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। জাস্ট বাইরে থেকে এসে হাত মুখ ধুয়ে বসিয়ে দিলেই একদম হয়ে যাবে। খুবই কম সময় কিন্তু তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। শুধু উপকরণগুলো দিয়ে বসিয়ে দিবেন আর ডালটা তৈরি হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এর চেয়েও সহজ সহজ আরও রেসিপি দেখতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী আপডেটসগুলো তাড়াতাড়ি পেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।